সংযুক্ত ইবতেদায়ি শিক্ষকদের কপাল খুলছে। শিক্ষা সংযুক্ত ইবতেদায়ি শিক্ষকদের কপাল খুলছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সংযুক্ত ইবতেদায়ি শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো তেরোতম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিগগিরই সিদ্ধান্ত আসবে। মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর মাদ্রাসা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। মাদ্রাসা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত ইবতেদায়ি শিক্ষকদের বেতন স্কেল তেরোতম গ্রেডে রাখার প্রস্তাবনাও রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত ইবতেদায়ির শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পাবেন। উল্লেখ্য, বর্তমানে সংযুক্ত ইবতেদায়ি শিক্ষকরা ষোলোতম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রারম্ভিক স্কেল নয় হাজার তিনশো টাকা এবং ঈদ বোনাস দুই হাজার তিনশো পঁচিশ টাকা পান। তেরোতম গ্রেডে উন্নীত হলে তারা এক এক শূন্য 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 দুই ছয় পাঁচ নয় শূন্য টাকা বেতন পাবেন।